হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা সবাইকে আমলকি খাওয়াবো এবং তাদের রিয়েকশনটা রেকর্ড করব। সর্বপ্রথমে Islam, Mrs Badhon, Mister Badhon, Mrs Islam. এটা কমেডি শো হচ্ছে। তো এখানে আছে ওয়ান অ্যান্ড অনলি কুসুম, তারপর আলবিনা সবাই চিনে, তারপর এখানে ছেলেকে দেখাইছি মিস্টার আরহাম আর রুষা।
Mitu's world.
তো সর্বপ্রথম কাকে দিয়ে শুরু করা যায়?
আছে নাকি
হ্যাঁ, সর্বপ্রথম আমলকি আছে, হ্যাঁ ললিপপ। হ্যাঁ, তো সর্বপ্রথম আমরা নতুন মেম্বারকে দিয়ে শুরু করব। চলেন
আমি
খাওয়া শুরু করেন বিসমিল্লাহ বলে।
আমার খাওয়া শেষ।
ওই দেখ
এই
বিসমিল্লাহ, জয় বাংলা।
বলো বলো, খাও খাও খাও।
কমেডি শো হচ্ছে।
এই তুমি কি করছো?
আস্তে কন্ট্রোল।
আস্তে।
তো বৌমনির
দেখি না, আমি করি। চেহারা তো দেখতেই পাচ্ছেন কি অবস্থা ওনার।
সর্বপ্রথম পোলাপানকে দিয়ে শুরু করো।
এখন আমার ভাইয়ের পালা, ওঠেন ভাই। আচ্ছা শুয়ে শুয়ে খাবেন, খান দেখি কেমন পারেন।
আম্বানিরা শুয়ে শুয়ে খায়। রেকর্ড একদম জুম করো।
অনেকে কিন্তু চাবাচ্ছে না, চাবান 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 চাবান।
মুখে নেন নাই।
এই চলো।
ওকে ওকে।
না না দেখি কত নিছেন মুখের মধ্যে দেখি। হ্যাঁ নাই নাই, হয় নাই হয় নাই হয় নাই, আবার আবার নেন নেন মুখে নেন।
চাবান লাগে।
হ্যাঁ অবশ্যই, ও অনেকটুকু নিছে।
বাবা এখানে খেয়ে ফেলতেছে, এই যে আম্মু।
গুড।
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে
এবারে আমি।
একটু ঘর
কুসু আপু আর কি।
জয় বাংলা। খেয়ে ফেলো।
দেখি কতটুকু খেয়েছেন। আপনি কোনো রিয়াকশন দিলেন না নাকি? এই যে মুখ ঘুরাই রিয়াকশন, মুখ ঘুরাই রিয়াকশন। এবার আলবিনা, হ্যাঁ দেখি।
আমি
হ্যাঁ তোমারটাও করবো, দাঁড়াও। খালাম্মা তো কান্না করে দিব মনে হচ্ছে। কন্ট্রোল, সবাই শুধু কন্ট্রোল করে, কিন্তু পরে গিয়ে বোঝা যায় তো। হ্যাঁ এবার বড়, হ্যাঁ খান। এ তো পুরো স্ট্যাচু হয়ে গেছে একদম। হুম হুম খান। পুরো রোবটের মতো সাবাইতেছে যাতে বোঝা হয় কোনো রিয়াকশন বোঝা না হয়।
গ্রিন ফ্ল্যাগ কে ফেলছি।
খেয়ে ফেলছেন? অফ, গুড, ভালো।
সোনারটা করো না।
তুমি খাও এবার মিস্টার ইসলাম। দেখি।
দেখো।
খাই।
তো কিছুই না। শোনা, আঙ্গুর ফল মনে করে খাইতাছে।
আঙ্গুর ফল টক।
পরে এই দিয়ে রাখো, পরে আবার ইয়া করবে।
হায় রে, এমনি একটু টক খাইতে গেলে যে ভ্যাকসিন মারে, আজকে কোনো ভ্যাকসিন দিতেছে না, এটা কন্ট্রোল করতেছে, সেটা আমরা বুঝি না।
আমলকি এটা স্বাদ।
মামা সেটা তো জানি, এমনি টক কিছু খাইতে দিলে একটুখানি খাই মোহরে করে,
এখন পানি খেলে এটা মিষ্টি।
আপারটা কেন করবো?
আজকে কিছুই করে না,
তুই করবি?
বোঝা গেল।
এই যে
জয় বাংলা বলে বলেন।
লাস্টে আমি বিসমিল্লাহ, আমি রিঅ্যাকশন কন্ট্রোল করতে পারতাম না।
দেখি কিভাবে করছে।
এই এই
Close your eyes. Close your eyes. এই যে close your eyes. Close your eyes.
না গো, এবার
হ্যাঁ, এখন এবার এখন জিহ্বা বের করো।
এবার আপনি দাও।
এই যা, না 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 না, সবাই যার যার মতো নর্মালি খাবার একটু কান্না করে দিতেছে। উনি খাচ্ছে মিষ্টি জিনিস, ললিপপ, তাই তো? কেমন লাগে?
করবে পা কথা।
কাই
ওকে, ভালো লাগে। আচ্ছা, দেখলেন সবার রিয়াকশন। তো এই তো আর কি, ভালো লাগলে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন।
চ্যানেল সামনে জমে আছে, কিছু করবে না। ছি।
তখন কন্ট্রোল করছি, এখন কন্ট্রোল করতে পারছিস না রোবটের মতো।